এখন আমরা x cube minus six x plus four কে উৎপাদকে বিশ্লেষণ করব Zero Factor পদ্ধতি কাজে লাগিয়ে। অ্যান্সার, প্রথমেই আমরা ধরে নেব f x equal to x cube minus six x plus four. এরপর আমরা এক্সের বিভিন্ন মান বসিয়ে দেখব যে এই রাশিটির মান এক্সের কোন মানের জন্য শূন্য হয়। এই মান বসানোগুলো আমরা রাফ পেপারে করব। এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে এফ ওয়ান হবে ওয়ানের cube minus six into one plus four equal to ওয়ানের কিউ মানে one minus six plus four equal to হচ্ছে minus one not equal to zero. যদি এক্স ইকুয়াল টু টু হয় তাহলে দেখি কি হয় না, f of two equal to হচ্ছে দুইয়ের cube minus six into two plus four, দুইয়ের কিউ মানে এইট মাইনাস ছয় দুগুণে বারো প্লাস ফোর, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো জিরো। তাহলে আমরা দেখতে পেলাম যে এক্স ইকুয়াল টু টু হলে এই প্রদত্ত রাশিমালার মান শূন্য হয়। X equal to two implies আমরা লিখতে পারবো x minus two equal to zero. তাহলে আমরা বলতে পারবো যে এক্স মাইনাস টু হবে এই প্রদত্ত রাশিমালার একটি উৎপাদক। চলো আমরা আবার অঙ্কে ফিরে যাই। তাহলে এক্স ইকুয়াল টু টু বসালে এই প্রদত্ত রাশিমালার মান শূন্য হয়, সেটা আমরা এখানে দেখিয়ে দেবো। এখন f of two equal to দুইয়ের cube minus six into two plus four equal to আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে জিরো। যেহেতু এক্স ইকুয়াল টু টু ধরলে প্রদত্ত রাশিমালা এফ এক্স এর মান শূন্য হয়, অতএব এক্স মাইনাস টু হবে এফ এক্স এর একটি উৎপাদক। চলো এবার আমরা নেক্সট পেজে যাই। আমরা প্রথমেই প্রদত্ত রাশিটি আবার লিখব, অতএব x cube minus six x plus four. এরপর দ্বিতীয় লাইনটি ফাঁকা রেখে তৃতীয় লাইনে আমরা এক্স মাইনাস টুকে তিনবার লিখব। এবার এই প্রথম এক্স মাইনাস যে টু আছে তাকে আমরা এক্স স্কোয়ার দিয়ে গুণ করব। কেন এক্স স্কোয়ার দিয়ে প্রথমটাকে গুণ করছি? কারণ এক্স স্কোয়ার ইন্টু এক্স মানে হয় এক্স কিউ, যেটা আমার প্রদত্ত যে রাশিটা দেওয়া আছে তার প্রথমেই আছে।
X square into x minus two যদি আমরা দুটোকে গুণ করি তাহলে আমরা পাবো x cube minus two x square. প্রদত্ত যে রাশিটি দেওয়া আছে সেখানে এক্স স্কোয়ার যুক্ত টার্ম নেই, তাই আমরা মাইনাস টু এক্স স্কোয়ার এই টার্মটি কাটাতে চাইছি। মাইনাস টু এক্স স্কোয়ার টার্মটি কাটাতে চাইলে এর পাশে একটা দরকার প্লাস টু এক্স স্কোয়ার। তাহলে প্লাস টু এক্স স্কোয়ার আনতে গেলে এই এক্স মাইনাস টুকে প্লাস টু এক্স দিয়ে গুণ করতে হবে। চলো আমরা তৃতীয় লাইনের দ্বিতীয় এক্স মাইনাস টুকে প্লাস টু এক্স দিয়ে গুণ করে দ্বিতীয় লাইনে লিখি। তাহলে দ্বিতীয় লাইনে লিখব plus two x square minus four x. তাহলে দেখো এই minus two x square plus two x square কেটে গেল, আমি পেলাম হচ্ছে মাইনাস ফোর এক্স। কিন্তু যে প্রদত্ত রাশিটি দেওয়া হয়েছিল আমাকে সেখানে ছিল মাইনাস সিক্স এক্স। তাহলে এই মাইনাস ফোর এক্সের সঙ্গে যদি আমরা মাইনাস টু এক্স যোগ করি তাহলে আমরা মাইনাস সিক্স এক্স পাবো। মাইনাস টু এক্স আনার জন্য আমরা এই সবার শেষের এক্স মাইনাস টুকে মাইনাস টু দিয়ে গুণ করব। তাহলে চলো তৃতীয় লাইনের সবার শেষের এক্স মাইনাস টুকে মাইনাস টু দিয়ে গুণ করে দ্বিতীয় লাইনে লিখলে আমরা পাবো minus two x plus four. এবার দেখো যদি আমরা এই লাইনটি ক্যালকুলেশন করি তাহলে দেখো এই প্রদত্ত যে রাশিটি দেওয়া হয়েছিল আমাদের সেটি পেয়ে যাব। দেখো এক্ষেত্রে হচ্ছে minus two x square plus two x square কেটে গেল, তাহলে প্রথমে পড়ে থাকলো হচ্ছে এক্স কিউ, আমার অঙ্কে আছে x cube, minus four x আর মাইনাস টু এক্স মিলে হয় minus six x, minus six x আর প্লাস ফোর। এর পরের লাইনে আমরা লিখব ইকুয়াল টু, আমি যদি এক্স মাইনাস টুটাকে কমন নিই, এক্স মাইনাস টু হচ্ছে কমন নিলাম, ইন্টু ব্র্যাকেট, তাহলে প্রথমে পড়ে থাকবে হচ্ছে প্লাস এক্স স্কোয়ার, তারপরে পড়ে থাকবে প্লাস টু এক্স, তারপরে পড়ে থাকবে মাইনাস টু, ব্র্যাকেট ক্লোজ। এবার এই x square plus two x minus two একে আর উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, তাই এটাই আমার হচ্ছে অ্যান্সার। অতএব নির্ণীয় উৎপাদক x minus two into x square plus two x minus two. এরপর আমরা x cube minus nineteen x minus thirty এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। অ্যান্সার, ধরি f x equal to x cube minus nineteen x minus thirty.
তোমরা আগের অঙ্কগুলোর মতোই এক্সের বিভিন্ন মান বসিয়ে রাফে ক্যালকুলেশন করবে যে এক্সের কোন মানের জন্য এই রাশিটির মান শূন্য হয়। তোমরা দেখবে যে যদি এক্সের মান মাইনাস টু বসাও, অর্থাৎ এফ অফ মাইনাস টু, তাহলে এই রাশিটির মান শূন্য হবে। দেখো এফ অফ মাইনাস টু বসালে আমরা পাবো প্রথমে মাইনাস টু তার cube minus nineteen into minus two minus thirty equal to, calculation করলে আমরা পাবো minus eight plus thirty eight minus thirty equal to zero. যেহেতু x equal to minus two ধরলে প্রদত্ত রাশিমালা এফ এক্স এর মান শূন্য হয়, অতএব এক্স প্লাস টু হবে এফ এক্স এর একটি উৎপাদক। চলো এরপর আমরা নেক্সট পেজে যাই। এখানে আমরা প্রথমেই যে রাশিটি আমাদের দেওয়া হয়েছিল সেটি লিখব, অতএব x cube minus nineteen x minus thirty. দ্বিতীয় লাইনটি ফাঁকা রেখে তৃতীয় লাইনে এক্স প্লাস টুকে আমরা তিনবার লিখব। এবার আমার প্রথমে আছে এক্স কিউ, তাই এই এক্স প্লাস টুকে আমরা প্রথমে এক্স স্কোয়ার দিয়ে গুণ করব। এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে x cube plus two x square. যেহেতু এক্স স্কোয়ার এই পদটি যে রাশিটি আমাদের দেয়া হয়েছিল সেখানে নেই, তাই প্লাস টু এক্স স্কোয়ার এই পদটিকে ডিলিট করতে হবে বা কাটাতে হবে। তাহলে আমরা কি করব, এই এক্স প্লাস টুকে আমরা মাইনাস টু এক্স দিয়ে গুণ করব। মাইনাস টু এক্স দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পাবো minus two x square minus four x. এবার দেখো প্লাস টু এক্স স্কোয়ার আর মাইনাস টু এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে প্রথমে থাকলো এক্স কিউ, যেটা অঙ্কে আছে, মানে যেটা যে রাশিটা আমাদের দেওয়া হয়েছিল সেখানে আছে। তারপরে আছে মাইনাস উনিশ এক্স, কিন্তু আমরা পেয়েছি মাইনাস ফোর এক্স। তাহলে যদি মাইনাস ফোর এক্সকে মাইনাস উনিশ এক্স করতে হয় তাহলে এর সাথে মাইনাস ফিফটিন এক্স যোগ করতে হবে। তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা এই এক্স প্লাস টুকে মাইনাস ফিফটিন দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো minus fifteen x minus thirty. এবার আমরা এই প্রত্যেকটি পদ থেকে এক্স প্লাস টু কমন নেব, তাহলে আমরা নেক্সট লাইনে লিখব equal to x plus two common নিলাম, তাহলে আমার পড়ে থাকবে ইন্টু প্রথমে এক্স স্কোয়ার, তারপরে পড়ে থাকবে হচ্ছে মাইনাস টু এক্স, তারপরে পড়ে থাকবে হচ্ছে মাইনাস ফিফটিন।
নেক্সট লাইনে আমরা লিখছি equal to x plus two. এবার দেখো এই x square minus two x minus ফিফটিনকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান আর ধ্রুবক পদ হচ্ছে মাইনাস পনেরো, ধ্রুবক পদ হচ্ছে মাইনাস পনেরো। এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা মাইনাস পনেরো। এরপর আমরা এই মাইনাস পনেরোকে দুটো টার্মে ভাঙবো যাদের গুণফল হবে মাইনাস পনেরো এবং যোগফল হতে হবে এই টু, যোগফল হবে টুটা। হ্যাঁ দেখো তাহলে আমরা মাইনাস পনেরোকে ভাঙছি ফাইভ একটা টার্ম আর একটা হচ্ছে মাইনাস থ্রি। এবার যদি আমরা এদেরকে যোগ করি তাহলে দেখো আমরা টু পাবো, টু পেলাম। তাহলে চলো আমরা x square minus two x minus ফিফটিনকে উৎপাদকে বিশ্লেষণ করি। তার জন্য আমরা প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপরে লিখলাম এক্স স্কোয়ার মাইনাস এই টুকে আমরা লিখব five minus three into x minus fifteen, second bracket close. Next লাইনে equal to x plus two, second bracket দিলাম, তারপরে লিখছি আমরা এক্স স্কোয়ার, এক্স দিয়ে যদি আমরা ফাইভ মাইনাস এই থ্রিকে গুণ করি, আগে কিন্তু একটা মাইনাস চিহ্ন আছে এটা খেয়াল রাখবে, তাহলে হবে minus five x plus three x minus fifteen, second bracket close. Next লাইনে আমরা লিখছি equal to x plus two, second bracket, এই প্রথম দুটো টার্ম থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে আমরা লিখতে পারবো x into x minus five. এই শেষ দুটো টার্ম থেকে যদি আমি প্লাস থ্রি কমন নিই তাহলে লিখব plus three into x minus five, second bracket close. Next লাইনে আমরা লিখছি ইকুয়াল টু, প্রথমে যেমন এক্স প্লাস টু আছে সেরকম লিখলাম। এবার দেখো এখানে যে দুটো পদ আছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর উভয় পদে এক্স মাইনাস ফাইভ আছে, আমরা তাই উভয় পদে যে এক্স মাইনাস ফাইভ আছে সেটা কমন নিয়ে নিলাম, তাহলে আমরা লিখলাম এক্স মাইনাস ফাইভ। তাহলে দেখো এখান থেকে যদি আমরা এক্স মাইনাস ফাইভ কমন নিই তাহলে প্রথমে পড়ে থাকবে হচ্ছে এক্স, তাহলে প্রথমে পড়ে থাকলো হচ্ছে এক্স আর পরে পড়ে থাকবে প্লাস থ্রি, অর্থাৎ পড়ে থাকবে আমার এক্স প্লাস থ্রি। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে তোমরা উত্তর লিখে ফেলবে যে অতএব নির্ণেয় উৎপাদক দিয়ে কোলন চিহ্ন দিয়ে এটা।